হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Pratap academy coaching পরিবারে আপনাদেরকে সকলকেই স্বাগত জানাই। আপনাদের জন্য 8 pay commission নিয়ে একটি বিগ ব্রেকিং আপডেট শেয়ার করতে চলে এসেছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক কি বিগ ব্রেকিং আপডেট উঠে আসছে। সরকারি কর্মচারীদের বেতন কতটা বাড়বে, TOR অনুমোদন হলো, পশ্চিমবঙ্গের কর্মীরা কিভাবে প্রভাবিত হবেন, চলুন তাহলে দেখে নেওয়া যাক। কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য একটি অত্যন্ত খুশির খবর। কেন্দ্রীয় মন্ত্রিসভা অষ্টম বেতন কমিশনের জন্য টার্মস অফ রেফারেন্স অর্থাৎ TOR বা শর্তাবলী অনুমোদন করেছেন। এই সিদ্ধান্তের ফলে প্রায় 50 লক্ষ কর্মরত কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং 69 লক্ষ পেনশনভোগী সরাসরি উপকৃত হতে চলেছেন। আশা করা হচ্ছে নতুন বেতন কমিশনের সুপারিশগুলি আগামী 1 জানুয়ারি 2026 থেকে কার্যকর হবে, যা লক্ষ লক্ষ কর্মচারীর মাসিক বেতনে একটি বড়সড় পরিবর্তন কিন্তু আনবে। নতুন এই অষ্টম বেতন কমিশনটি প্রাক্তন সুপ্রিম কোর্টের বিচারপতি রঞ্জনা প্রকাশ দেশাইয়ের নেতৃত্বে গঠিত হবে। কমিশনকে তার সম্পূর্ণ রিপোর্ট জমা দেওয়ার জন্য মোট 18 মাসের সময় দেওয়া হয়েছে। মন্ত্রিসভার বৈঠকের পর তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানান যে কমিশন একটি অন্তর্বর্তীকালীন রিপোর্টও সরকারের কাছে পেশ করবে। চূড়ান্ত বাস্তবায়নের তারিখটি মূলত 1 জানুয়ারি 2026 থেকেই হবে বলে আশা করা হচ্ছে। তবে অন্তর্বর্তীকালীন রিপোর্টের ভিত্তিতে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া কিন্তু হবে। বেতন বৃদ্ধির চাবিকাঠি অর্থাৎ ফিটমেন্ট ফ্যাক্টর। কর্মচারীদের বেতন কতটা বাড়বে তা মূলত নির্ভর করে ফিটমেন্ট ফ্যাক্টর এর ওপর। এই ফ্যাক্টরটি একটি গুণক যা দিয়ে কর্মচারীর বর্তমান মূল্য বেতনকে গুণ করে নতুন বেতন কাঠামো নির্ধারণ করা হয়। প্রসঙ্গত, 2016 সালে কার্যকর হওয়া সপ্তম বেতন কমিশনে ফিটমেন্ট ফ্যাক্টর ছিল 2.57। এর ফলেই তৎকালীন ন্যূনতম মূল বেতন 7,000 টাকা থেকে এক লাফে বেড়ে 18,000 টাকা হয়েছিল। অষ্টম কমিশনের বেতন কতটা বাড়তে পারে? যদিও কমিশন এখনও কোনো চূড়ান্ত ফিটমেন্ট ফ্যাক্টর ঘোষণা করেনি, তবে বিভিন্ন রিপোর্ট এবং বিশেষজ্ঞদের মতামতের ভিত্তিতে কয়েকটি সম্ভাবনা উঠে কিন্তু আসছে। যে সম্ভাবনাগুলি রয়েছে আপনাদেরকে জানিয়ে রাখি। পূর্বের মতো ফিটমেন্ট ফ্যাক্টর 2.57, ন্যূনতম মূল বেতন অর্থাৎ বর্তমান 18,000 টাকা, যেটা দাঁড়াচ্ছে 46,260 টাকা, বৃদ্ধির হার 57%। বিশেষজ্ঞদের মত 1.92 যদি হয় তাহলে তার বেতন 34,560 টাকা আর বৃদ্ধির হার 92%।
মিডিয়া রিপোর্ট অনুযায়ী 2.86 যদি হয়, ন্যূনতম মূল বেতন হবে 26,000 টাকা প্রায়, আর বৃদ্ধির হার আনুমানিক 44%। পশ্চিমবঙ্গের রাজ্য কর্মীদের ওপর কতটা প্রভাব পড়বে? কেন্দ্রীয় স্তরে এই ঘোষণার পর পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের মনেও নানা প্রশ্ন কিন্তু উঠছে। প্রথমত এটি মনে রাখতে হবে যে অষ্টম বেতন কমিশন শুধুমাত্র কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য। পশ্চিমবঙ্গের কর্মীরা রাজ্য সরকারের pay commission অর্থাৎ রোপা অনুযায়ী বেতন পান। তবে সাধারণত কেন্দ্রীয় বেতন কমিশনের সুপারিশ কার্যকর হওয়ার পরে রাজ্য সরকারগুলিও তাদের কর্মীদের জন্য নতুন pay commission গঠন করে। কেন্দ্রীয় কাঠামোটি অনেক সময় রাজ্য কমিশনগুলির কাছে একটি বেঞ্চমার্ক হিসেবে কাজ করে। শেষে বলা যায়, কেন্দ্রীয় মন্ত্রিসভার এই অনুমোদন একটি বড় পদক্ষেপ, যা 2026 সাল থেকে কর্মীদের বেতন বৃদ্ধি নিশ্চিত করেছে বা করছে। তবে প্রকৃত বৃদ্ধির পরিমাণ জানতে কমিশনের চূড়ান্ত রিপোর্টের জন্য অপেক্ষা কিন্তু করতে হবে। এই ছিল বিগ ব্রেকিং আপডেট অষ্টম pay commission বা 8 pay commission নিয়ে। পরবর্তীতে আপনাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী আপডেট শেয়ার করে দেব। তাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের এতটুকু। পরবর্তীতে আপনাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিও আসতে চলেছে। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।